গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তবে আমি ভালো নেই, তো সরাসরি একদম রান্নার কাছে চলে এসেছি। আর অনেক বেলাও হয়ে গেছে। তো টিফিনে আমাদের হয়েছে আজকে, এখানে চা আছে আর এই ক্রিম বিস্কুট। এই বিস্কুটগুলো কিন্তু খেতে দারুণ লাগে। আর তো আজকে রান্নার ডিম করব বন্ধুরা। এই যে ডিমটা আজকে আমি কিভাবে করি দেখতে থাকো। আমি ডিম ভাপাবো, শরীরটা একটু এখন ভালো লাগছে ওষুধ খেয়ে। তো ওখানে পেঁয়াজ আছে, লঙ্কা আছে, আদা আছে। আর এটা বন্ধুরা তোমরা চেনো, বেতো শাক, আমরা বেতো শাক বলি, বেলে শাক বলি। আর আছে এদিকে দেখাও কি আছে, এদিকে সুজির হালুয়া আছে।
একটুখানি খেয়েছি, এক ফোঁটাই খেয়েছি।
তো বন্ধুরা টিফিন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। তোমরা ভালো থেকো আর আমার সাথে থেকো, দেখতে থেকো। আর আমি অত আজকে জোরে জোরে কথাও বলতে পারছি না, প্রচণ্ড শরীর খারাপ। তো সাথে থেকো বন্ধুরা, রাধে রাধে। শাকটা আমি ভেজে নিয়েছি, দেখো বন্ধুরা, বেতো শাকটা একটু রসুন ফোড়ন দিয়ে, লঙ্কা ফোড়ন দিয়ে আমি শাকটা ভেজে নিয়েছি। তো তোমাদের সেটা দেখাতে পারিনি। চলে এলাম এবার ডিমের কাছে বন্ধুরা। তো এখানে আছে দই, আমি খুব সুন্দর করে ফেটিয়ে রেখেছি। এখানে আছে কাজু আর পোস্ত, এখানে আছে সর্ষে। একটু জল দিয়ে দিয়ে করতে হবে। তো ডিমটাকে আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকো বন্ধুরা। এখানে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ। এটাকে সুন্দর করে এবার মিলিয়ে নেব। এটা খুলে দাও তো।
ধরো ধরো ধরো।
আর দিয়ে দেব বন্ধুরা সর্ষের তেল। খুব সুন্দর করে এটাকে আমার মিলাতে হবে এবার। তো আমি মিলাতে থাকি, তোমরা সাথে থাকো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকো। খুব সুন্দর করে আমি এটাকে গুলে নিয়েছি। এই পর্যায়ে এবার আমি এটাকে ডিমের মধ্যে ঢেলে দেব।
তো এটা আমি পরে কেকে দিয়ে দেব, তার আগে আমি দিয়ে দেব ওপর দিয়ে একটু পেঁয়াজ, ভেজে রাখা একটু পেঁয়াজ দিয়ে দেব। আর দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। আর এদিকে বন্ধুরা আমার স্ট্যান্ড নেই, আমি জলের উপরে একটা ছোট বাটি আমি বসিয়ে দিয়েছি। আর এটাকে আমি ঢাকনা লাগিয়ে আমি ওখানে বসিয়ে দেবো। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, এটা দিতে হবে, তো এক হাত দিয়ে করা যাচ্ছে না। বন্ধুরা ডিমগুলো কিন্তু আমার ফাটানো আছে, ডিমগুলো সেটা বলতে ভুলে গেছি। এই দেখো চারিদিকে আমার ফাটানো আছে। আর পুরো উপকরণ আমার সব দেওয়া হয়ে গেছে। তা একটু চিনি দিয়েছি সামান্য, সেটা দেখাতে পারিনি। আর ওপর দিয়ে আর একটু সামান্য তেল দিয়ে দেব। এবার আমি টিফিন কারির ঢাকনাটা বন্ধ করে দেব। বন্ধ করে বন্ধুরা আমি এর উপরে বসিয়ে দেব। গরম হয়ে গেছে, তো বেশ কিছুক্ষণ আমি আরেকটা ঢাকনা ওপর দিয়ে ঢেকে, তো কমসে কম 15 মিনিট তো ঢেকে আমি এটাকে ফুটাবো। ডিম ভাপাটা আমি উঠিয়ে নিয়ে আসলাম, তো ঠান্ডা হয়ে গেছে, এটা আমি খুলে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, তো আমি প্রায় 20 থেকে 25 মিনিট আমি ভাপিয়েছি। তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দেখো তেলও ছেড়েছে কত, এই দেখো। তো খুবই সুন্দর হবে হয়তো খেতে, এখনও খাইনি আমরা, এখন খাবো। তো এইভাবে তোমরাও বানিয়ে খেতে পারো। তোমাদের রান্নাবান্না দেখেই কিন্তু আমি রান্না করি বা শিখতে পারি। অনেকের রান্না আমার খুব ভালো লাগে। তো ওই রিঙ্কু বানিয়েছিল ওই ডিমটা কেটে কেটে, তো আমি ডিমগুলো একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি, আর কেটে আর করিনি, কারণ আমার শরীর ভীষণ খারাপ। আজকে রাত থেকে আমার খুব জ্বর, সেই জন্য মানে সংক্ষেপেই করেছি। আর এর সঙ্গে ভেজেছি বেতো শাক, ব্যাস এই দুটো জিনিস অনেক কষ্ট করে করেছি। তো গুছিয়ে দেওয়ার লোক আছে বলে করতে পেরেছি বন্ধুরা। তো তোমাদের দেখাচ্ছি শাক ভাজাটা আর ডিম ভাপাটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর এদিকে বন্ধুরা দেখো, এদিকে আমি শাক ভেজেছি। তা শাকটা আমার আলু আর বেগুন দিয়ে করার কথা ছিল, রাত্রে একরকম ভেবেছি, দিনের বেলা আর করতে পারিনি শরীরের খারাপের জন্য। তো শাক ভাজাটা আমি রসুন আর লঙ্কা ফোড়ন দিয়ে করেছি, তো এভাবেও ভালো লাগে। আর এদিকে ডিম ভাপা। তো বন্ধুরা আর বেশি বড় করব না ভিডিওটা। শুভ দুপুর। আর এখন আমাদের খাওয়ার টাইমও হয়ে গেছে, খাবো। খেতে পারবো কি না জানি না, মুখে একদমই রুচি নেই। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.